সাত দিচ্ছ ভেঙে যাচ্ছে, ডিম তো আসতেই থাকতেছে।
ও আর লাগবে না।
হ্যাঁ।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই। এখানে কেমনে কি এত বড় এই যে প্রোগ্রাম, আপনি আপনার এই জায়গায় পাবো ভাবতেই পারি না। আপনি আজমপুরে ভাই ফুচকা এগুলা, এই ঝালমুড়ি এগুলা বেচতেন না?
জি ভাই, আমার সেখানে দোকান আছেই। আপনি শুনে খুশি হবেন, ইদানিং আমি অনেক বেশি মানে রেসপন্স পাচ্ছি। বিভিন্ন গায়ে হলুদ, জন্মদিন, এরপরে ইত্যাদি আরো অনেক অনুষ্ঠান আছে যেখানে মাসে দশ থেকে পনেরোটা কন্টিনিউ প্রতি মাসে আমি করতেছি।
প্রত্যেক মাসে দশ থেকে পনেরোটা প্রোগ্রাম করতেছেন?
জি জি ভাই, জি জি জি, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই। মানে এই যে আপনি সর্বোচ্চ কতজন মানুষের প্রোগ্রাম করছেন,
ভাই সর্বোচ্চ আমি হাজার এক হাজার থেকে বারোশো জন লোকের আয়োজন করছি আমি।
এই আয়োজন করছেন? মানে আপনার ফুচকা, ঝালমুড়ি, ভেলপুরি এই এগুলাই মানে তারা নিয়ে আসছে না?
জি জি, চটপটি আর বেলপুরি। জি ভাই, জি জি জি।
আহ, এই যে এত সুন্দর একটা প্রোগ্রাম আসছিলাম আমি, আইসা আপনারা পাইলাম। এখন আহ, মানে আপনার মেসেজটা কি, আপনি যে হঠাৎ করে এরকম ডেভেলপ হইলেন?
মেসেজ হচ্ছে ভাই, আমি যেখানে আজমপুরে, উত্তরা আজমপুর, আমার লোকেশনটা আমি আপনাকে আবার বলি, উত্তরা আজমপুর আমির কমপ্লেক্স এবং এবি সুপার মার্কেটের পিছনে একটা ফুলের দোকান আছে। ফুলের দোকানের সামনে কন্টিনিউ আমি পার্মানেন্টলি এখানে আমার দোকান চলে। ওই দোকানে আমার চট চটপটি না, শুধু ভেলপুরি আর ঝালমুড়ি। তো আমার এখানে যারা পার্মানেন্ট কাস্টমার থাকে, আমার প্রোডাক্ট, আমার তো ম্যাক্সিমাম পার্মানেন্ট রিপিট কাস্টমার, একবার খেলেই আবার আসে। তো ওই কাস্টমার ওনাদের মাধ্যমেই আমি, ওনারাই আমাকে নিয়ে আসতেছে অনুষ্ঠানে। তো ওই জায়গা থেকে আমার কাস্টমার যা পার্মানেন্ট কাস্টমার, আমি গত পরশু দিন সাত নম্বর সেক্টর, চার নম্বর রোড, আট নম্বর হাউজে, ওইখানে মেয়ে পক্ষের গায়ে হলুদ ছিল। আজকে হচ্ছে ছেলেদের, ওনাদেরই ছেলেদের অনুষ্ঠান। এখানে প্রায় দুই থেকে তিনশো লোকের আয়োজন। আমি ঝালমুড়ি, চটপটি, বেলপুরি, ফুচকা সবই আমি এখানে দিলাম। আর আপনি তো দেখছেন এখানকার কি অবস্থা, মাশাআল্লাহ।
না, অনেক ক্রাউড ছিল আমি দেখলাম।
জি ভাই,
এখন হচ্ছে এইভাবেই মানে আস্তে আস্তে মানে বড় বড় প্রোগ্রাম গুলো করতেছেন।
জি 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 জি।
তো এটা করতে চাইলে যদি কেউ প্রোগ্রাম করতে চায়, হ্যাঁ, তো কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আমার উত্তর আজমপুর এবি সুপার মার্কেটে আমি যে লোকেশনটার কথা বলছিলাম, ওইখানে চলে গে ওইখানে গেলেই হবে। ফুলের দোকানের সামনে আমার দোকান খোলা থাকবে, আমার স্টাফ থাকে, ওনাদেরকে বললেই আমি অর্ডার নিতে পারবো।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven four eight three zero six nine five four.
ঠিক আছে ভাই, শুভকামনা রইলো। এত সুন্দর একটা প্রোগ্রাম, এত বড় একটা প্রোগ্রামে আপনি আসছেন, হ্যাঁ, এটা খুবই আসলে আমাদের জন্য একটা মানে ইন্সপিরেশন যে আপনি একদম ছোট থেকে দেখিয়ে দিলেন যে কত বড় হওয়া যায়।
শুক্রিয়া, শুক্রিয়া ভাই, আলহামদুলিল্লাহ, দোয়া করবেন।